আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, সেটা কি আসলে ষড়যন্ত্র ছিল নাকি স্বতঃস্ফূর্ত আন্দোলন? এদিকে সেনাকুঞ্জের ছবি কি বার্তা দিচ্ছে? তো আপনাদেরকে জুলাই আগস্টের এই বিপ্লবটা একটু পরে আলোচনা করছি। দৃশ্য যে যেভাবে পাল্টায় সেটা একটু আপনাদেরকে বিশ্লেষণ করি সামনে, যে এখন আর এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে আন্দোলনটা কি ছিল, পেছনে কি রহস্য ছিল, কি সামনে এজেন্ডা ছিল। তো সেনাকুঞ্জের ভিতরে যে ঘটনাটা ঘটেছে, দীর্ঘ সতেরো বছর পর শেখ হাস এই খালেদা জিয়া গেলেন সেনাকুঞ্জে, সেখানে তার স্বতঃস্ফূর্ত হাসি, সেখানে ডক্টর ইউনূসের সাথে কুশল বিনিময়, সেখানে উপস্থিত ছিলেন বিএনপির নেতাকর্মীরা, উপদেষ্টা মণ্ডলীর মাহফুজ, আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ এবং জামাত ইসলামের প্রধান বা এই একটা তাদের একটা এই বহর গেছে। তারপর আমরা দেখতে পেলাম গণ অধিকার পরিষদের নেতারা, তারপর আমরা দেখতে পেলাম খেলাফত মজলিসের বা এই গণতন্ত্র মঞ্চের অন্যান্য যে নেতৃত্ববৃন্দ, সেখানে আমরা অনেকেই কিন্তু বলতে সর এই যে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে সবাইকে সেনাকুঞ্জে দেখা গেছে। তাদের ভেতরে দেখা গেছে যে একটা এত একটা মিল দেখা গেছে সেখানে যে আসলে জামাত বিএনপি বলেন তাদের ভিতরে যে একটা ফাটল দেখা যায়, এটা ওইখানে যেন দেখা গেছে না। তো আপনাদেরকে একটু বলি যে কারাগার, বাসা, হাসপাতাল, গেল কতগুলো বছর এটাই ছিল খালেদা জিয়ার এই জীবন। দীর্ঘদিন পর রাষ্ট্রীয় মঞ্চে দেখা গেল তাকে। এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জ অনুষ্ঠানে যোগ দিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও যোগ দেন এই অনুষ্ঠানে। তারা দুজন কুশল বিনিময় করেন, পাশাপাশি বসে থাক কথা বলেন বসে। সেখানে বলছিলাম যে উপদেষ্টারা, অন্যান্য উপদেষ্টারাও ছিলেন। দেখেন আপনারা যখন পদ্মা সেতুকে নির্মাণ করা এই নির্মাণ করা হয়, তখন যখন উদ্বোধন করা হয়, শেখ হাসিনা বলছিলেন যে ডক্টর ইউনূসকে এবং খালেদা জিয়াকে টুস করে এই পদ্মা সেতু থেকে কিন্তু ফেলে দেবে। তারপর সেখান থেকে ফেলে ডক্টর ইউনূসকে চুবাবে, চুবিয়ে চুবিয়ে তুলবে বা তুলবে বা মারবে, এটা এমন একটা কথা বলা হয়েছিল। তারপর আরো কিছু সাইন আমরা দেখতে পারি, যখন দশে নভেম্বর আওয়ামী লীগ ডাক দিল শহীদ নূর হোসেন দিবসের যে ঢাকা তারা সমাবেশ করবে, জিরো পয়েন্টে সমাবেশ করবে, তখন আমরা দেখতে পেলাম যে তখন তাদের ভেতরে কোনো দ্বন্দ্ব নেই। আওয়ামী লীগ আওয়ামী লীগকে প্রতিহত করতে। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদের যে দুটো পার্ট রয়েছে তাদের ভেতরে আবার একটা কিন্তু বড় ধরনের ঝামেলা হচ্ছে, কিন্তু সেদিন আমরা দেখলাম তারা আবার একত্রে জায়গায়। তারপর সেখানে আরো অন্যান্য যে রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন বা অন্যান্য যারা আছে তারা কিন্তু সবাইকে আমরা দেখতে পেলাম সেখানে একত্রে এসে গেছে, যে এক মঞ্চে এসে গেছে, এসে প্রতিহত করার জন্য, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য কিন্তু তারা রাজপথে দখল নিয়েছিল। তারা সেখান থেকে পরিশেষে কিন্তু আওয়ামী লীগের এই এই যে এই সমাবেশ সম্মেলন সেটা কিন্তু তারা করতে পারেনি। তারপরে আরো বিভিন্ন বিষয়গুলো যখনই দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ একটা কিছু করবে, নতুন করে করবে, তখনই দেখতে পেলাম আমরা ছাত্রদের সাথে ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে বিএনপির কিছু না কিছু সমস্যা হচ্ছে, কিন্তু সেই সময়টাতে আর এক থাকে না, সেটা একত্র মিলে একত্রে মিলে সেটা সেই আন্দোলনটা তারা আবার একত্রে জোর হয়ে যায়। ডক্টর ইউনূস, খালেদা জিয়া, জামাত, তারা বলতে বিএনপি, জামাত, তারাই সবচেয়ে বেশি সাফারিং হয়েছে সেই আওয়ামী লীগের আমলে। এখন আমরা আসি, তারা তো একত্রে দেখা যায়, এখন আমরা আসি যে আসলে জুলাই আগস্টের যে গণহত্যা, গণ অভ্যুত্থান, সেটা কি আসলে পূর্ব পরিকল্পিত ছিল? এখন আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগকে যারা এখন মনে প্রাণে লালন করে, মনে প্রাণে বিশ্বাস করে, তারা বলছে এটা একটা পূর্ব পরিকল্পিত আন্দোলন ছিল। বলতে তাদের মতে যেটা, যে কোটা আন্দোলন কিন্তু আওয়ামী লীগ সরকার মেনে নেয় মেনে নেয় কিন্তু তারপরও সেই আন্দোলন চালিয়ে যায়। সেই আন্দোলন চালিয়ে যাওয়ার পর মূল লক্ষ্যই ছিল যে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য, তাদের ভাষ্যমতে তাদের ভাষ্যমতে এটা। তবে তারা এখানে ক্লিয়ার করেনি কখন কোটা আন্দোলনটা কোটাকে মেনে নেওয়া হয়, আদালতের মাধ্যমে পাঁচ পার্সেন্ট রেখে বাকিটা বাদ দেওয়া হয়, সেটা কখন তারা ক্লিয়ার করেনি। তবে আমরা সেটা দেখছি যখন এই আবু সাইদ, ওয়াসিম, শান্ত সহকারে এই দশজন মানুষ যখন মারা যায় এই আন্দোলনে, তখন সেই পরিস্থিতি যখন অস্বাভাবিক হতে থাকে, তখন সরকারের পক্ষ থেকে বলা হয় যে আমরা এই কোর্ট তড়িঘড়ি করে আবার আদালত বসিয়ে, এই যে কোর্ট বসিয়ে, রাতের বেলাও কোর্ট বসিয়ে সেই রায় কিন্তু দেওয়া হয় যে পাঁচ পার্সেন্ট কোটা রেখে মুক্তিযোদ্ধার কোটা এবং এই পাঁচ পার্সেন্ট রেখে বা আদার্স রেখে সবগুলোকে বাতিল করে দেওয়া হয়। কিন্তু এই যে বাতিল করে দেওয়া হয়, তারপরও কেন ছাত্ররা আন্দোলন করে, সেটা কিন্তু অনেকেরই প্রশ্ন।
এখন কথা হচ্ছে যে কেন আন্দোলন করে তারা আবার আরেকটা কথা বলছে যে একজনের নামে মামলা দেওয়া হয়েছে, সে স্ত্রী মামলা দিয়েছে, কয়েকদিন পর আবার নাকি স্বামী ফিরে এসেছে। তাহলে কি এই মামলাগুলো কি পরিকল্পিত হচ্ছে? আবার আরেক আবার অন্য দলে যারা আওয়ামী লীগ করে তারা আবার প্রশ্ন তুলছে, আমরা শহীদ মুগ্ধর কথা জানি, পানি লাগবে পানি, যে মানুষের হৃদয় কেড়েছিল, যার কথাতে এই পানির আওয়াজই কিন্তু এই বিগত সরকারের মসনদে কিন্তু নড়ে চড়ে ওঠে এবং শেষ পর্যন্ত এই আন্দোলনে কিন্তু এই মুগ্ধের সারাতেই কিন্তু মানুষ প্রচুর পরিমাণে রাজপথে নেমে আসে, যার কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে হয়। সে মুগ্ধ নাকি মারা যায়নি। তারা প্রশ্ন তুলছে যদি মুগ্ধ মারা যায় তাহলে মুগ্ধের কবরস্থান কোথায়? এটা আসলে যারা আওয়ামী লীগ করে তারাই আসলে এই প্রশ্নগুলো তুলছে। তো এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা কিভাবে নিচ্ছেন যে শেখ সেনাকুঞ্জের ভেতরে যখন সব দল একত্রে, যখন ষোলো বছরের তার সাম্রাজ্য ফেলে তিনি চলে যেতে হয়, তারপর যে খালেদা জিয়াকে আদাল কারাগারে, তারপরে বাহিরে, কারাগারে বাহিরে এরকমভাবে জামাতকে নির্যাতন, তারপরে খেলাফত মজলিস বা অন্যান্য যারা আছে তাদেরকে নির্যাতন, অথচ নির্যাতিতরা আজকে সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল চেহারায়। আর সেখানে ভারতে বসে কি ভাবছেন কি করছেন যদিও জানা যায়নি, তবে আফসোসের কোনো কমতি নেই শেখ হাসিনার, এটা বলাই যাচ্ছে। তো একদিকে আওয়ামী লীগ বলছে এটা পূর্ব পরিকল্পিত আন্দোলন ছিল, জুলাই গণহত্যার যে আন্দোলন সেটা, আর ছাত্ররা বা যারা আছে যারা গত ষোলো বছরে সাফারিং করছিলেন তারা বলছে এটা ফেসিবাদ বিরোধী, ফেসিবাদকে হটানোর জন্য আন্দোলন হয়েছিল ছাত্র জনতা সবাই মিলে, কারণ এই দেশটাকে বাঁচানোর জন্য। তো যাই হোক, দুই দিক থেকে দুইভাবে কথা আসছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।